আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায়ই আমরা দেখি আমাদের মুখে ছোট ছোট ঘা হয় বা ছোট ছোট দানার মতো একটা আলসার হয়। এই ছোট ছোট গুটি বা দানাগুলো প্রায় কিন্তু আমাদের মুখে উঠে থাকে। এই ছোট ছোট গুটি বা দানাগুলো সাধারণত আমাদের মুখে, গালের ভেতর সাইড, ঠোঁটের কোনায়, জিহ্বাতে আমরা প্রায়ই উঠতে দেখি। যখন এই ছোট ছোট দানাগুলো উঠে থাকে তখন কিন্তু আমাদের মুখে এক ধরনের বার্নিং সেন্সেশন হয়। অনেক সময় আমরা জ্বালা জ্বালা ভাব যেটাকে বলি, এরকম ফিল করি, ঝাল খাবার খেতে পারি না। এটা কিন্তু অ্যাপথাস আলসার বলে পরিচিত। এই আলসারটা কয়েকটা ধরনের হয়। একটা হচ্ছে অ্যাপথাস আলসার, যেটাকে আমরা বলি মাইনর। সাধারণত এই আলসারটা এক সেন্টিমিটারের অনেক ছোট হয় এবং এই আলসারগুলো পনেরো থেকে বিশ বছর বয়সে হয়ে থাকে এবং এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। আরেকটা অ্যাপথাস আলসার আছে যেটাকে আমরা বলছি অ্যাপথাস আলসার মেজর। এই আলসারটা কিন্তু এক সেন্টিমিটার থেকে কিছুটা বড় হয়। এই আলসারটা কিন্তু দুই সপ্তাহের বেশি থাকে। আরেকটা অ্যাপথাস আলসার বা একটা ধরন আছে, সেটাকে বলি হারপেটিক অ্যাপথাস আলসার অথবা কোল্ড সোর। এ বিষয়ে আমার বিস্তারিত আরেকটি ভিডিও রয়েছে, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন। এবার আসি অ্যাপথাস আলসার কেন হয়। অ্যাপথাস আলসার কেন হয় এর সঠিক বা এক্স্যাক্ট যে কজ সেটা জানা নেই আসলে। তারপরও কিছু কিছু কারণ ধারণা করা হয়। সাধারণত দেখা গিয়েছে যে স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে যদি মানুষ বেশি থাকে তাদের কিন্তু এই আলসার বা অ্যাপথাস আলসার হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। বিশেষ করে যাদের রাতে ঠিকমতো ঘুম হয় না তারা কিন্তু এই আলসারের প্রায় শিকার হন। এছাড়া দেখা যায় যে মানুষের বিভিন্ন হরমোনের ইমব্যালেন্সের কারণে, বিশেষ করে মেয়েদের মেনস্ট্রুয়াল পিরিয়ডের কারণে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স হয়, সেখানেও কিন্তু তাদেরকে এই আলসারের শিকার প্রায় হতে দেখা যায়। এছাড়া কিছু খাবারে অ্যালার্জির কারণে এই অ্যাপথাস আলসার হতে দেখা যায়, যেমন সাইট্রাস কিছু ফুড বা যেসব অ্যাসিডিক যেসব ফুড আছে, এইসব ফুডের কারণে কিন্তু অ্যাপথাস আলসার আমাদের মুখগহ্বরকে ইরিটেট করে এবং সেই ইরিটেশনের কারণে কিন্তু এই আলসারগুলো দেখা যায়। অনেক সময় কিছু কিছু খাবারে অ্যালার্জি থাকে বা কিছু কিছু প্রোডাক্টে অ্যালার্জি থাকে যেগুলো মুখের ভিতরে ইউজ করা হয়। যেমন ধরেন মাউথওয়াশ ইউজ করছেন, সেই মাউথওয়াশের একটা উপাদান আপনার জন্য অ্যালার্জিক, সেক্ষেত্রেও কিন্তু এরকম অ্যাপথাস আলসার হতে পারে। বা একটা টুথপেস্ট ব্যবহার করছেন, সেই টুথপেস্টের কোনো উপাদান আপনার জন্য অ্যালার্জিক, এই ধরনের যদি এইসব টুথপেস্ট আপনার স্যুট না করে তাহলেও কিন্তু অ্যাপথাস আলসার হতে পারে। অনেকের মধ্যে দেখা যায় যে পেপটিক আলসার ডিজিজের একটা প্রবণতা থাকে, যেটার জন্য দায়ী এইচ পাইলোরি নামে একটি ব্যাকটেরিয়া। অনেক সময় এই এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার কারণে পেপটিক আলসার ডিজিজ থাকার কারণে কিন্তু মুখের ভিতরে অ্যাপথাস আলসার হতে পারে। কিছু কিছু ড্রাগ আছে যেসব ড্রাগ মানুষ প্রায় মাথা ব্যথা বা সাধারণ ব্যথায় ব্যবহার করে থাকে, যেমন আইবুপ্রোফেন।
বা এনএসআইডি যেসব ড্রাগ রয়েছে সেগুলো ড্রাগ থেকেও কিন্তু অনেক ধরনের আলসার তৈরি করে। এই জন্য এইসব পেইন কিলার বা ব্যথানাশক যেসব ওষুধ আছে সেই ওষুধগুলো কিন্তু আমরা খাওয়ার সময় সবসময় বলি যে অ্যান্টি আলসারেন্ট কোনো ড্রাগ সাথে খেতে অথবা ভরা পেটে খেতে, নতুবা কিন্তু এই ড্রাগগুলো কিন্তু আমাদের মুখে এবং আমাদের খাদ্যনালীতে আলসার ক্রিয়েট করতে পারে। তাই এইসব ড্রাগ যারা নেবেন তাদের কিন্তু অ্যাপথাস আলসার হওয়ার একটা টেন্ডেন্সি বা চান্স অনেকখানি থেকে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এই ড্রাগগুলো যদি আপনাদের রেগুলার নিতে হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যান্টি আলসারেন্ট ড্রাগ বা পিপিআই বা যে ধরনের ড্রাগ ডক্টর আপনাদেরকে সাজেস্ট করবে সেগুলো নেবেন অথবা খাবার পরে গ্রহণ করবেন। আরেকটা খুব কমন একটা কারণ বলে আমরা মনে করি সেটা হচ্ছে ভিটামিন ডেফিসিয়েন্সি। ডেফিসিয়েন্সি যখন হয় তখন কিন্তু মুখে এ ধরনের ঘা হয়। তাই যেসব খাবারে ভিটামিন বি উপস্থিত আছে, আয়রন উপস্থিত আছে, ফলিক অ্যাসিড উপস্থিত আছে, সেসব খাবার আপনারা বেশি খাবার চেষ্টা করেন এবং আপনার যদি এই ধরনের কোনো ডেফিসিয়েন্সি থাকে সেই ডেফিসিয়েন্সিগুলো কারেক্ট করার চেষ্টা করুন। এছাড়া কিছু সিস্টেমিক ডিজিজ থাকে, শরীরে অন্য কোনো রোগের কারণে কিন্তু এই ধরনের আলসার মুখে হতে পারে। এইসব রোগের মধ্যে রয়েছে H I V virus, systemic lupus erythematosus বা এসএলই, ক্রনস ডিজিজ বা সিলিয়াক ডিজিজ। এ ধরনের ডিজিজ যদি আপনার শরীরে থেকে থাকে তাহলেও কিন্তু আপনার মুখে অ্যাপথাস আলসার হতে পারে। এবার আসি কিভাবে এই আলসারের ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। সাধারণত আমরা যেটা বলি যে যে কোনো ধরনের দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে, তবে পর্যাপ্ত ঘুম হতে হবে। কোনো খাবারে যদি আপনার বেশি অ্যালার্জি থাকে, বিশেষ করে কোনো ঝাল খাবার বা অ্যাসিডিক খাবার, সেই খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনার ভিটামিন বি ডেফিসিয়েন্সি থাকলে যেসব খাবারে ভিটামিন বি রয়েছে বা ফলিক অ্যাসিড রয়েছে, আয়রন রয়েছে, এইসব সমৃদ্ধ খাবার আপনি বেশি বেশি করে খাবেন। যদি এরকম আলসার আপনার বেশি থাকে, একটু কষ্ট হয়, আপনি সেক্ষেত্রে চেষ্টা করবেন লবণ গরম পানি দিয়ে নিয়মিত কুলি করতে। ব্রাশ করবেন, কিন্তু ব্রাশ খুব আলতোভাবে করবেন, খুব জোরে ব্রাশ করবেন না, কারণ জোরে ব্রাশ করার কারণে এই আলসার কিন্তু আরও বাড়তে পারে এবং আপনার জলা জলা ভাব আরও বেশি হতে পারে। এছাড়া ঝাল বা মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করবেন। এসব খাবারে কিন্তু এই বার্নিং সেন্সেশন বা জলা জলা ভাবটা আপনার আরও বেশি হতে পারে এবং আরও কষ্ট হতে পারে। আর আমাদের চিকিৎসকের কাছে যখন আপনারা আসবেন, আমরা সাধারণত একটু হিস্ট্রি নিয়ে অন্যান্য কিছু ওষুধের মাধ্যমে এই আলসার নিরাময় করার চেষ্টা করি। তার হিস্ট্রি নিয়ে তাহলে আমরা অ্যান্টি আলসারেন্ট ড্রাগ দিয়ে দিতে পারি। কিছু মাউথওয়াশ আছে, যেমন হাইড্রোজেন পারঅক্সাইড যুক্ত মাউথওয়াশ, এই মাউথওয়াশ দিয়ে আমরা কুলি করতে বলি। এছাড়া যদি কোনো কিছুতেই না যায় আমরা কিছু সিস্টেমিক ড্রাগ দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে রয়েছে স্টেরয়েড বা অন্যান্য ধরনের যে ড্রাগ, সেগুলো দিয়ে আমরা এটা কিওর করার চেষ্টা করি। তবে এইসব ড্রাগ অবশ্যই একজন ডক্টরের সামনে কনসাল্ট করে তারপর আপনারা নেওয়ার চেষ্টা করবেন। নিজে নিজে ফার্মেসি থেকে কোনো ড্রাগ কিনে খাওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তাই প্রপার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট প্ল্যান থাকলে আশা করি আপনারা এই অ্যাপথাস আলসার বা ক্যানকার সোর যেটাকে আমরা বলি, বা মুখে ঘা হয় নিয়মিত, এই ঘা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাই দুশ্চিন্তার কিছু নেই, দুশ্চিন্তা করবেন না, স্ট্রেস নেবেন না। আপনার কাজের স্ট্রেস থাকতে পারে, আপনার চিন্তা থাকতে পারে, সেগুলো থেকে দূরে থাকবেন, ভালো মতো ঘুমাবেন এবং ভিটামিনযুক্ত, বিশেষ করে ভিটামিন বি, ফলিক অ্যাসিড এবং আয়রনযুক্ত খাবার বেশি করে খাবেন। আশা করি এমনিতেই এই অসুখটি আপনার চলে যাবে এবং তাতেও যদি না যায় অবশ্যই একজন ডেন্টাল সার্জনের পরামর্শ গ্রহণ করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে এই ভিডিওর মাধ্যমে সবাই উপকৃত হয়। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। Take care.